হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? অনেক দিন পর আমার হাজব্যান্ড কাটা ছাড়া মাছ আনছে। কাটা ছাড়া মাছ বলতে আমি মাছ কাটতে পছন্দ করি না, ও সবসময় কেটে আনে। আজকে আড়ত থেকে মাছগুলো আনছে তো, তাই কাটতে আনে নাই। এখন সব মাছগুলো আমার কাটতে হবে, আজকে খুব কষ্ট হবে আমার। আর সবসময় সে মাছ কেটে আনে। এই যে কিছু চিংড়ি মাছ আনছে, আবার সাথে আছে পাবদা মাছ, আবার সাথে আছে একটা পাঙ্কাশ। অবশ্য সে সবসময় মাছ কেটে আনে, পাঙ্কাশ টাঙ্কাশ আনলে কেটে আনে। আজকে ওই কাটা ছাড়া মাছ আনছে, আড়ত থেকে আনছে তো। আর এখন এই মাছগুলো আমার কাটতে অনেক সময় লাগবে। মাছ কাটতে একদম আমি পছন্দ করি না, আর মাছ কাটলে কিন্তু আমার অনেক কষ্ট লাগে, বৈশা থাকা সমস্যা হয়। মাছগুলো তরতাজা আছে, এই যে দেখেন, এই নাকি নয়শো টাকা কেজি নিছে। চিংড়ি মাছগুলো নয়শো টাকা কেজি নিছে, কিন্তু মাছগুলো তরতাজা একদম, কারণ আড়ত থেকে আনছে তো, আড়তের মাছগুলো আসলে তরতাজা পাওয়া যায়। আবার বাজার থেকে মাছ আনলে ওই মাছটা কিন্তু তরতাজা পাওয়া যায় না, আড়ত থেকে আনলে ওই মাছগুলো তরতাজা পাওয়া যায়। এখন মাছগুলো আমার কাটতে হবে। নিয়ে নিলাম বটি, বটির সাথে আছে কিছু। তো এখন আমি কাটা শুরু করব। জানি না আজকে কতক্ষণ লাগে এই মাছগুলো কাটতে। পাবদা মাছ এক কেজি, এক কেজি চিংড়ি মাছ আর একটা পাঙ্কাশ মাছ কাটতে জানি না কতটুকু সময় লাগবে। দোয়া করবেন যেন তাড়াতাড়ি কাটতে পারি। মাছ কাটা যে কি কষ্ট আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমি। আমার কাছে মাছ কাটা যে কত কষ্ট, আমি বসে থাকতে পারি না, এটাই সবচেয়ে বড় প্রবলেম। বসে থাকা আমার খুব কষ্ট, মেরুদণ্ড ভেঙে যায় একদম। জানি না কখন শেষ করতে পারবো আজকে মাছগুলো কেটে, খুবই টেনশনে আছি। আর সবসময় সে মাছ কেটে আনে, আমার কষ্ট হবে দেখে সবসময় মাছ কেটে আনে। আজকে আবার জিজ্ঞেস করতেছে মাছ কিন্তু কাটতে হবে। ওকে আচ্ছা ঠিক আছে নিয়ে আসো, আর থেকে তো মাছ আর কেটে দিবে না, তাহলে নিয়ে আসো, কাটতে তো হবে। তরতাজা মাছ খেতে গেলে তত কাটতেই হবে, কাটতে কাটটা খাইতে হবে। তাই আজকে মাছগুলো আমার কাটতেই হবে। ভালো থাকবেন, টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, অবশ্যই একটা শেয়ার করে দেবেন।